শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই খুব ভালো আছি। Shreya.Lifestyle-এ আমি Shreya চলে এসেছি তোমাদের কাছে একটা সুন্দর ছোট্ট ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের কাছে দেখো এই একটা ক্যালেন্ডারে মা কালীর ফটো। এই ফটোটা আমার খুব ভালো লাগে। আমি প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে একবার করে দর্শন করি রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে, আর মায়ের কাছে প্রার্থনা করি তোমরা সবাই যেন ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার এই মায়ের ক্যালেন্ডারের মুখটার ফটোটা এতটাই ভালো লাগে, তাই তোমাদের সঙ্গেও আমি তুলে ধরার চেষ্টা করলাম। গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? সকাল সকাল আমি চলে এসেছি তোমাদের কাছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, মায়ের আশীর্বাদ তোমাদের সকলের মাথায় থাকুক, আর তোমরাও তোমাদের জীবনের সকল মনস্কামনা তোমাদের পূরণ হোক। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।